আমরা প্রতিটা মানুষই জানি জন্ম ও মৃত্যু মানুষের একবারই হয়, অর্থাৎ একবার জন্ম হলে একবার মৃত্যু হয়, সে আর কখনো ফিরে আসতে পারে না। কিন্তু আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, একটা কূপ দেখতে পাচ্ছেন। এই কূপের বিশেষত্ব হলো, আমাকে মার্কিং করব। তো এই কূপের বিশেষত্ব হলো, এই কূপ মানুষকে জীবিত করতে পারত। অর্থাৎ হজরত শাহ সুলতান বুলখি মাহিসারোয়ার রহমতুল্লাহ আলাইহি এর সাথে যখন রাজা পরশুরামের যুদ্ধ হতো, তখন পরশুরামের যে সৈন্যগুলো মৃত্যুবরণ করত, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যারা যারা মৃত্যুবরণ করত, তাদেরকে এই কূপের পানি দ্বারা জীবিত করা যেত। হাজার হাজার বছর ধরে এই কথাটি আজও প্রচলিত হয়ে আসছে, যার কারণেই এই কূপের নাম আমরা জানি জিয়ৎ কুন্ডু, অর্থাৎ এই কূপ মানুষকে জীবিত করতে পারত। আমরা আপনাদেরকে জিয়ৎ কুন্ডু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো জিয়ৎ কুন্ডু আসলে প্রকৃতপক্ষে এখানে হয়তো বা কখনোই মানুষকে জীবিত করতে পেরেছে কিনা সেটা সন্দেহ আছে। তো তারপরও এই কূপ এই এলাকার মানুষের পানি সরবরাহের কাজে ব্যবহার হতো, এটার প্রমাণ আমরা স্বচক্ষেই দেখতে পারি। আর ইতিহাসের যে কথাটা আমরা জানি যে এই কূপ মানুষকে জীবিত করতে পারত, এটার কত দূর ভিত্তি, সেই ভিত্তি আজও আমরা কখনোই জানতে পারিনি। তবে এই কূপের পাশেই ছিল কপির রাজা পরশুরামের রাজপ্রাসাদ। তো সেই রাজপ্রাসাদ এবং এই কূপ খুব দূরে না, অর্থাৎ রাজবাড়ির যে পানির প্রয়োজন হতো সেই পানির চাহিদা আসলে এখান থেকেই মেটানো হতো। আর কালের বিবর্তনে এই কূপটি জিয়ৎ কুন্ডু নামে পরিচিত হয়েছে। আজকে আর নয়, আবার দেখা হবে অন্য একটা জায়গায়।